হ্যালো স্টুডেন্ট, তোমরা নিশ্চয়ই জানো যে smart study four point O ব্যাচের ক্লাস আজকে সকাল থেকে শুরু হয়েছে। তোমরা অনেকেই হয়তো আজকে সকালের ক্লাসটা করতে পারোনি, কারণ তোমাদের ব্যাচের সঙ্গে smart study four point O এটা অ্যাড হয়নি। কিন্তু এখন তোমরা যদি চেক করো, তোমরা নিশ্চয়ই দেখতে পাবে যে smart study four point O এই ব্যাচটা কিন্তু তোমাদের অ্যাপের মধ্যে অলরেডি চলে এসছে। তো দেখতে পাবে কি, এই যে ধরে নাও banking super seventy offline batch, এটা আমাদের অফলাইন ব্যাচ, এখানেও আমাদের স্মার্ট স্টাডি ব্যাচটা দেওয়া আছে। এবং তুমি যদি এখানটায় জাস্ট ক্লিক করো, তুমি এখানটায় দেখতে পাচ্ছ যে স্মার্ট স্টাডি, এখানে ক্লিক করলে তুমি কিন্তু পরপর ক্লাসগুলো দেখতে পাবে। এবং ফার্স্ট ক্লাসটা অলরেডি হয়ে গেছে, আর পনেরোটা ক্লাস এখানে দেওয়া আছে। কালকে তোমাদের ক্লাস থাকছে সকাল সাতটায়, তো তোমরা অবশ্যই কালকে সকাল সাতটায় যে ক্লাস হবে সেই ক্লাসে জয়েন করে যাও। স্মার্ট স্টাডি মানে স্মার্ট স্টাডি ফোর পয়েন্ট ওর এটা সেকেন্ড ক্লাস, অবশ্যই ফার্স্ট ক্লাসটাকে দেখে নিয়ে তারপর সেকেন্ড ক্লাসে জয়েন করবে। ওকে।